আমি খারাপ কাজ করতে এসেছিলাম আর বাপ।
হ্যাঁ, কতদিন? এক মাস। মুড়া আসলেন কোন জায়গায়? 6 মাস থেকে। তোমরা আমার ছোট ভাই, তোমাকে ভিডিও করবো কেন? এই আপনার বাসা কোথায় বলেন? হ্যাঁ, নওগাঁ। কতদিন থেকে কাজ করেন? হ্যাঁ, কতদিন? এক মাস।
যায়নি বাপ,
আপনি কতদিন থেকে আসছেন এখানে?
আজকে এসছে বাপ।
প্রথম আজকে?
হ্যাঁ, ওইটা ওই যে ওর সাথে।
আপনার কে নিয়ে এসছে? কার সাথে কন্ট্যাক্ট হয়েছে আপনার? ওর সাথে কত টাকা কন্ট্যাক্ট?
হ্যাঁ, 500 টাকা, 500।
কত? হ্যাঁ, 500। আপনার বাসা কোথায়? হ্যাঁ, মুড়া আসলেন কোন জায়গায়? হ্যাঁ, চকরামপুর। আপনার বাসা? মহিপুর। কতদিন থেকে ভাড়া থাকেন? মানে এই কার্যকলাপ কতদিন থেকে চালাচ্ছেন? 6 মাস থেকে। ঠিক আছে।
আমার বাড়ি। আমি খারাপ কাজ করতে এসেছিলাম আর বাবার নাম, আমার নাম ইব্রাহিম দয়াল আর বাবার নাম শ্রী নগেন্দ্র মণ্ডল। হ্যাঁ, আমি নোয়া মুসলিম আর এটা একসাথে এসেছিলাম খারাপ কাজ করতে। জীবনে প্রথম।
বিয়ে করবে কি ওকে?
বিয়ে করতে চেয়েছিল, ওকে বিয়ে করলে।